ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Banglar Boi Ghor ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। আসুন আজ আমরা স্বামী বিবেকানন্দের জীবনের কয়েকটি অজানা ঘটনা জেনে নিই। 1881 সালের পৌষ মাসে নরেন্দ্রনাথ প্রথম আসেন দক্ষিণেশ্বরে। সেদিন তার সঙ্গে আর কে ছিলেন? তারা কিভাবে দক্ষিণেশ্বরে আসেন? দুই বন্ধু সুরেন্দ্রনাথ মিত্র মহাশয় ঘোড়ার গাড়িতে চেপে তারা আসেন দক্ষিণেশ্বরে। ওই দিন নরেন্দ্রনাথ যে দুটি গান গেয়েছিলেন সেগুলি কি কি? মন চলো নিজ নিকেতনে, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে। জানি আমি প্রভু তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ, জীবের দুর্গতি নিবারণ করিতে পুনরায় শরীর ধারণ করিয়াছ। নরেন্দ্রনাথকে উদ্দেশ্য করে এই কথাগুলি কে বলেছিলেন? ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন। গুরু শিষ্যের এই প্রথম মিলনের দিনে ঠাকুর নরেন্দ্রনাথকে কি কি জিনিস স্বহস্তে খাইয়ে দিয়েছিলেন? মাখন, মিছরি ও সন্দেশ। ওই দিন ঠাকুর নিজের ঘরে সকল ভক্তের সম্মুখে নরেন্দ্রনাথ সম্পর্কে কি মন্তব্য করেছিলেন? দেখো দেবী সরস্বতীর জ্ঞানলোকে নরেন কেমন জ্বলজ্বল করছে। নরেন ধ্যানসিদ্ধ, জন্ম থেকেই ধ্যানসিদ্ধ, কারণ ও প্রতিদিন ঘুমানোর সময় আগে একটি জ্যোতি দেখতে পায়। নরেন্দ্রনাথ যখন ঠাকুরকে প্রশ্ন করলেন, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? তার উত্তরে শ্রী রামকৃষ্ণদেব কি বলেছিলেন? হ্যাঁ, আমি ঈশ্বর দর্শন করেছি ঠিকই, যেমন তোমাদের দেখছি, তবে এর চেয়েও আরও ঘনিষ্ঠ রূপে। দ্বিতীয়বার যেদিন নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে আসেন সেদিন কি ঘটনা ঘটেছিল? শ্রী রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে স্পর্শ করে তাকে এক অতীন্দ্রিয় রাজ্যে উন্নতি করেছিলেন। কেশবচন্দ্র সেন যেরূপে একটা শক্তির বিশেষ উৎকর্ষে জগৎ বিখ্যাত হইয়াছে, নরেন্দ্রের ভিতর ঐরূপ 18টা শক্তি পূর্ণ মাত্রায় বিদ্যমান। এই কথাটি কে বলেছিলেন? শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন। নরেন্দ্র শুদ্ধ সত্যগুণী, সে অখণ্ডের ঘরের চারজনের একজন এবং সপ্ত ঋষিদের একজন। এই কথাটি ঠাকুর কার নিকট বলেছিলেন? শ্রীযুক্ত বৈকুণ্ঠনাথ সান্যালের নিকট এই কথা বলেছিলেন। নরেন্দ্র নিত্যসিদ্ধ, নরেন্দ্র ধ্যানসিদ্ধ। নরেন্দ্রের ভিতর জ্ঞানাগ্নি সর্বদা প্রজ্বলিত থাকিয়া সর্বপ্রকার আহার্য দোষকে ভস্মীভূত করিয়া দিয়াছে। জ্ঞান খড়গ সহায় যে মায়াময় সমস্ত বন্ধনকে নিত্য খণ্ড বিখণ্ড করিয়া ফেলিতেছে, মহামায়া সেই জন্য তাহাকে কোনো মতে নিজ আয়ত্তে আনিতে পারিতেছে না। এই কথা কার উক্তি? এটি শ্রী রামকৃষ্ণদেবের উক্তি।
নরেন্দ্রনাথ একসময় দেবদেবীর মূর্তি মানতেন না, আবার অদ্বৈত মতও স্বীকার করতেন না। সেই সময় একদিন দক্ষিণেশ্বরে নরেন্দ্রনাথ ও হাজরা মহাশয় হাসি তামাশা করছিলেন। তার মধ্যে নরেন্দ্রনাথ বললেন, উহা কি কখনো হইতে পারে? ঘরটা ঈশ্বর, বাটিটা ঈশ্বর, যাহা কিছু দেখিতেছি এবং আমরা সকলেই ঈশ্বর। তখন শ্রী রামকৃষ্ণদেব কি করেছিলেন? নরেন্দ্রনাথকে স্পর্শ করে তাকে অদ্বৈত বিজ্ঞানের অনুভূতি করিয়ে দিয়েছিলেন। আজ আমরা স্বামী বিবেকানন্দের জীবনের কয়েকটি অদ্ভুত ঘটনা আপনাদের সাথে ভাগ করে নিলাম। Banglar Boi Ghor কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।